হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা অনেকেই হচ্ছে সিঙ্গাপুরে হচ্ছে আনস্কেল আসতেছেন, ঠিক আছে? তো আমাদের কোম্পানি তো প্রায় চার পাঁচজন আসছে আনস্কেলে, প্রায় সাড়ে দশ লাখ টাকার মতন গেছে আনস্কেলে আসা, ঠিক আছে? ষোলো টাকা ষোলো ডলার বেসিক। তো অনেকে হচ্ছে আনস্কেল আসতেছেন কিন্তু না বুঝে আসতেছেন। যেমন আমাদের কোম্পানিতে আসার পরে কিন্তু কোম্পানি কখনো স্কেল করাইবে না, আপনার এক বছর চলে গেলে স্কেল করাইবে না। তো নতুন যারা সিঙ্গাপুরে আসবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনার যে কোম্পানি আপনার স্কেল করাইবে ওই ধরনের কোম্পানিতে আসলে আপনাদের ভালো হয়, ঠিক আছে? আর এক বছর পরে কিন্তু কোম্পানি পারমিশন দিলে স্কেল করতে পারবেন, কিন্তু আমাদের কোম্পানি দেয় না। তো আপনারা যারা আসবেন অবশ্যই হচ্ছে এই দেখে শুনে আসবেন যে আসার পরে যে স্কেল যে করতে পারেন, কারণ অনেক টাকা দিয়ে আসবেন সিঙ্গাপুরে, যদি স্কেল না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো মূল্যই রইল না। আর সিঙ্গাপুরে হচ্ছে আপনার স্কেল ছাড়া কোনো দামই নেই, ঠিক আছে? আর হচ্ছে আপনার অনেকেই হচ্ছে প্রশ্ন করেন যে ভাইয়া সিঙ্গাপুরে যাওয়ার পরে কি ড্রাইভিং করতে পারবো নাকি, অথবা ড্রাইভিং ভিসাতে কি সিঙ্গাপুরে আসা যায় নাকি? তা আসলে সিঙ্গাপুরে হচ্ছে আপনার আসার পরে হচ্ছে এখানে হচ্ছে আপনার ড্রাইভিং, সিঙ্গাপুরে ড্রাইভিং লাইসেন্স লাগবে, ঠিক আছে? যেমন ক্লাস থ্রি, ক্লাস ফোর এ ধরনের হচ্ছে আপনার ড্রাইভিং হচ্ছে লাইসেন্স লাগবে। যেমন ক্লাস থ্রি হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে যেসব ছোটো ছোটো পিক আপ আছে এগুলো হচ্ছে চালাইতে পারবেন। যে সিঙ্গাপুরের যেমন লরি আছে, লোক আসা যাওয়া করে, এ ধরনের হচ্ছে গাড়ি চালাইতে পারেন। আর যদি আপনি হচ্ছে ক্লাস ফোর করেন তাহলে ক্যারেন যেসব লরি আছে বাংলাদেশে বড় বড় যেসব হচ্ছে আপনার গাড়ি আছে, টাটা ট্রাক আছে, তারপর হচ্ছে আপনার যেসব আপনার বড় গাড়ি আছে ক্যারেন লরি যেগুলো বলে, ওইগুলো হচ্ছে আপনার ক্লাস ফোর থাকলে আপনি চালাইতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে আপনার ক্লাস থ্রি হচ্ছে আপনার করা লাগে। তো এটা আপনার ড্রাইভিং লাইসেন্স সিঙ্গাপুরে হচ্ছে যে কোনো একটা কোম্পানিতে আইসা আপনি হচ্ছে সিঙ্গাপুরে আপনার ড্রাইভিং লাইসেন্সের হচ্ছে আপনার ইয়ে আছে, আপনার ট্রেনিং সেন্টার আছে, ড্রাইভিং লাইসেন্স করার জন্য ট্রেনিং সেন্টার আছে, ওইখানে হচ্ছে আপনি ভর্তি হয়ে তারপর হচ্ছে আপনার প্রথম থিওরি ক্লাস করা লাগবে, যেটা হচ্ছে ইংলিশে আপনার হচ্ছে অবজেক্টিভ আসবে, অথবা ওই যে আপনার ট্রাফিক দেখবেন সিগন্যাল যেসব থাকে আপনার, ঠিক আছে, গাড়ি চলাচল করার রাস্তা সাইডে যেমন ট্রাফিক সিগন্যাল থাকে, এগুলো হচ্ছে আপনার প্রশ্ন আসবে, ঠিক আছে? তো আপনি যদি হচ্ছে আপনার থিওরি পাস করার পরে আপনার হচ্ছে আপনার এই তখন হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা হইবে, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার গাড়ি চালানো শিখাইবে। তো প্রথম হচ্ছে আপনার থিওরি পরীক্ষা। তো এই পরীক্ষাতে হচ্ছে অনেকে ফেল করে, আমাদের সাথে কাজ করে ও হচ্ছে আপনার দুইবার হচ্ছে পরীক্ষাতে ফেল করছে থিওরি পরীক্ষাতেই। তো অনেকে ফেল করে, এটা আপনার কঠিন আছে, ঠিক আছে? তো আপনি যদি লাইগা থাকেন তাহলে সিঙ্গাপুরে লাইসেন্স করতে পারেন। তো আপনার এক এমনও লোক আছে আপনার এক চান্সে পাশ করে ফেলাইছে, আমার এমনও লোক আছে আপনার তিন চারবার পরীক্ষা দিয়ে তারপর পাশ করছে। তো হচ্ছে আপনার এটার মাঝে হচ্ছে লাইগা থাকা লাগবে। তো আপনি থিওরি পরীক্ষাতে পাশ করলে তারপর হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। তো পাশ করার পরে হচ্ছে আপনার লাইসেন্স নিয়ে হচ্ছে সিঙ্গাপুরে গাড়ি চালাইতে পারবেন, সরাসরি বাংলাদেশ থেকে হচ্ছে আপনার এই আপনি আসতে পারবেন না ড্রাইভিং ভিসাতে। তো অনেকে প্রশ্ন করেন যে আমি যদি আনস্কেল সিঙ্গাপুরে যাই তাহলে কি আমি কি সিঙ্গাপুরে যাইয়া হচ্ছে গাড়ির লাইসেন্স করতে পারবো নাকি? হ্যাঁ, করতে পারবেন। আপনি সিঙ্গাপুরে যদি আসেন তো আসার পর হচ্ছে এখানে হচ্ছে আপনার ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারবেন। এটা হচ্ছে আপনার আনস্কেল অথবা স্কেল দু, মানে এখানে কোনো পার্থক্য না। যা স্কেল যারা করাল আছে সিঙ্গাপুরে হচ্ছে আপনার বিসি একাডেমি স্কেল যাদের করা আছে ওরাই শুধু ভর্তি হতে পারবে, আর যাদের স্কেল নাই ওরা ভর্তি হতে পারবে না এমন কিছু না। আপনি যদি স্কেল করেও আসেন তারপর ভর্তি হতে পারবেন, আবার যদি আনস্কেলেও আসেন তারপর হচ্ছে ডাইভিংয়ে ভর্তি হতে পারবেন। আর সিঙ্গাপুরে হচ্ছে আপনার ফরেনারদের জন্য হচ্ছে আমাদের জন্য হচ্ছে যারা অন্য দেশ থেকে কাজ করতে আসি তাদের জন্য হচ্ছে আপনার ডাইভিংটা হচ্ছে একটু আরামের কাজ, ঠিক আছে, কোনো কাজ করতে হয় না, ঠিক আছে। আর সিঙ্গাপুর অন্য অন্য সব কাজই হচ্ছে আপনার প্রচুর কষ্টের কাজ। তো যারা হচ্ছে সিঙ্গাপুরে আসবেন অবশ্যই চেষ্টা করবেন নিজেরা ডেভেলপ করার জন্য। আর যারা এখন আসতেছেন বর্তমানে সাড়ে দশ লাখ টাকা দিয়ে এগারো লাখ টাকা দিয়ে, অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে হচ্ছে এমন ধরনের কোম্পানিতে আসবেন যে কোম্পানি স্কেল করার জন্য পারমিশন দেয়। এমন অনেক কোম্পানি লুকান্ত আছে যে আপনার এক বছর আপনি ওদের কোম্পানিতে কাজ করবেন, তারপর হচ্ছে ওরা হচ্ছে আপনাদেরকে স্কেল করার পারমিশন দিবে, তারপর হচ্ছে আপনি স্কেল করতে পারবেন। তো আসলে ভিডিওটা হচ্ছে এই নিয়ে হচ্ছে বানানো, অনেকে প্রশ্ন করেন যার জন্য হচ্ছে ভিডিওটা করা। তো অবশ্যই যদি Tasin joy ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওর ডেসক্রিপশনে হচ্ছে আপনার আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই ফেসবুক পেজটি হচ্ছে ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।